যার হাজার একর জমি আছে সেও জমিদার, আর যার 1 ইঞ্চি জমি আছে সেও জমিদার। সুতরাং যার ছোট জমি আছে, অল্প জমি আছে, তার মনোবল তার কাছে আমি ফিরিয়ে দিতে চাচ্ছি যে তোমার তো সত্তা আছে, হোক সে স্বল্প জমি আর ও হোক সে হাজার একর সম্পত্তি, কিন্তু তুমি তোমার মনোবল হারাইও না।
হুম।
তুমি একদিন চেষ্টা করবা এই রূপে ভর করে তোমার একদিন একর একর জমি থাকবে, তোমার একদিন একটা সুন্দর একটা জীবন থাকবে।
কাছে কিংবা দূরে দেশ বিদেশ থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি barishal জেলার বাবুগঞ্জ উপজেলার বাইলাখালী গ্রামে। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, দেখাবো নতুন কিছু, সবাই সাথে থাকবেন। অল্প জমিতে বিভিন্ন ধরনের সবজি সহ মাছ চাষে দৃষ্টান্ত স্থাপন করেছেন barishal জেলার বাবুগঞ্জ উপজেলার বাইলাখালী গ্রামের আবু বকর সিদ্দিক সুমন। তিনি নতুন একটি পুরস্কারও পেয়েছেন এই দৃষ্টান্ত স্থাপন করে। আজকে তার কাছ থেকে জানবো, তিনি এই সদ্য কিছুদিন আগে ভারত থেকে এসেছেন সেই পুরস্কার গ্রহণ করে। তার কাছ থেকে জানবো যে তিনি কি পুরস্কার পেলেন এবং কেন পেলেন। সুমন ভাই, আমরা তো দর্শক বন্ধুরা তাদেরকে বলেছি যে নতুন একটি পুরস্কার পেয়েছেন, আসলে আমরা হাতে দেখছি এই পুরস্কার, আসলে কি পুরস্কার পেলেন?
এটা হচ্ছে মাদার তেরেসা পুরস্কার। এটা আপনারা ইন্ডিয়াতে হাবড়াতে আপনার রাজনন্দিনী ব্যাংকুইট হল থেকে দিয়েছে আমাকে মাদার তেরেসা।
হুম হুম
এটা অ্যাকচুয়ালি ব্রঙ্কস, আমাদের দেশে মাদার তেরেসা কোনো ই নেই, সংগঠন নেই, যার কারণেই ওটা এখান থেকে পাইনি, ওটা ওখান থেকে আনতে হয়েছে।
হুম।
এটা পেয়েছি আমি।
কি কারণে দিল এই পুরস্কারটা?
এটা দিয়েছে অ্যাকচুয়ালি আমি কিন্তু বেসিক্যালি আমি মানে মানে কৃষক তৈরি করার একটা চেষ্টা করতেছি, নতুন একটা চেঞ্জ করতেছি আপনার কৃষকদের।
হুম হুম
অবহেলিত কৃষক আছে, অবহেলিত কৃষকদেরকে আমি মোটামুটি একটু ট্রেনিং করে, মানে আমি যতটুকু বুঝি ওইটা দিয়ে একটু মানে তাদেরকে একটু ভালো কিছু শেখাতে চেষ্টা করি আমার স্কুল থেকে।
হুম
এবং আপনারা শুনে খুশি হবেন, প্রায় 6434 জন যখন আমি পুরস্কারটা পাই তখন 6434 জনের নাম লিস্ট হয়েছে এবং তারা মোটামুটি সবাই একটা ভালো একটা ই হয়েছে। এর কারণেই কিন্তু আমরা এইটার উপর বেসিস করে কিন্তু এই পুরস্কারটা পেয়েছি। তারা কিন্তু সবাই স্বল্প জমির মালিক। কারণ আমার স্লোগান একটাই, যার হাজার একর জমি আছে সেও জমিদার, আর যার 1 ইঞ্চি জমি আছে সেও জমিদার। সুতরাং যার ছোট জমি আছে, অল্প জমি আছে, তার মনোবল তার কাছে আমি ফিরিয়ে দিতে চাচ্ছি যে তোমার তো সত্তা আছে, হোক সে স্বল্প জমি আর ও হোক সে হাজার একর সম্পত্তি, কিন্তু তুমি তোমার মনোবল হারাইও না।
হুম
তুমি একদিন চেষ্টা করবা এই রূপে ভর করে তোমার একদিন একর একর জমি থাকবে, তোমার একদিন একটা সুন্দর একটা জীবন থাকবে। যাতে কৃষিতে আমি এই জিনিসগুলোই মন্ত্রটা আমি শেখাতে চেষ্টা করি।
হুম
এইটা নিয়ে আমার বরঞ্চ কাজ। আমি সারা রাত বিভিন্ন কৃষকদের মানে বিভিন্ন কৃষিবিদদের লেখা বই পড়াশোনা করি, শুধু শুধু বাংলাদেশের না, বিশ্বের অনেক দেশের, ইংরেজিতে, ফার্সিতে এবং বিশেষ করে বাংলায়।
হুম
যেগুলো আমি না পারি সেগুলো আবার আমার একজন লোকের কাছে যাই যে বলছি এটা বাংলা ট্রান্সলেশন করে দাও, এরকম করে করে আমি এটা নিয়ে সাধনা করতেছি। তাই আল্লাহর রহমতে আমার সবচেয়ে খুশি লাগে যে মোটামুটি পর্যায়ে এইটা আমার যখন উদ্যোক্তাগুলো তৈরি হয় এবং তারা যখন ভালো কিছু করে, এটা যখন আমি শুনি, আমার খুব গর্ববোধ লাগে।
হুম হুম।
খুব গর্ববোধ লাগে। যেমন আজকেরও আর নাইলেও আপনাদের এই 25 জন লোক আসছে, সব নর্থ বেঙ্গলের লোক, কেউ মিষ্টি নিয়ে আসছে, কেউ কিছু নিয়ে আসছে, কেউ একটা কিছু, এই জিনিসগুলা আনার কথা বড় কথা না, এই যে তাদের ভিতরে একটা মনোবল ফিরে পাইছে, তারা যে সুন্দর কিছু করতে চাচ্ছে, করতেছে এবং তারা সাকসেসফুল হয়েছে, এটি আমার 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 সাকসেসফুল।
হুম হুম হুম। আপনার এই যে রোল মডেলটা যে আমরা যে দর্শকদেরও দেখাচ্ছি, আসলে এই মডেলটা আপনি ওইখানে কিভাবে উপস্থাপন করছেন?
এই মডেলটা অ্যাকচুয়ালি এই মডেলটা একটা থিমস তৈরি করছি আমি। যেমন আমি বিশ্বের প্রায় অনেক দেশ, অনেক দেশে আমি আল্লাহ তাআলা আমাকে নিয়েছে, এবং যেখানেই গিয়েছি সেখানে একটু আমি কাজের অবসরে হয়তো কাজ করতেই গিয়েছি, কাজের অবসরে হুন্ডাই কোম্পানিতে ছিলাম তো, ওখান থেকে ট্রান্সফার করছে বিভিন্ন কান্ট্রিতে।
হুম
আমি কিন্তু এই কাজের অবসরে কিন্তু আমি কৃষিটা নিয়ে ভাবি, বিভিন্ন কৃষকদের কাছে, বিভিন্ন কৃষি কোম্পানির কাছে, প্রজেক্টের কাছে যে যে আমি কিছু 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 আপনার এক্সপিরিয়েন্স অর্জন করছি, আর সেই অর্জনগুলোই আমি একসাথে ইনক্লুডিং করে আজকে আমি এই সমন্বয় করে আজকে যতটুকু আমি হয়েছি বা যতটুকু করতে পারছি, এটা এইটার ফসল।
হুম। আসলে
এবং এটা থেকে 20 বছর আগে থেকে সাধনা করি আমি, আজকে একদিনের জন্য না।
আচ্ছা শুন ভাই, আমরা তো দেখলাম যে এই পুরস্কারটা কবে মনোনয়ন পেলেন আর কবে পুরস্কারটা গ্রহণ করলেন?
এই পুরস্কারটা বানানো হয়েছে 2 মাস আগে।
হুম
তারপর আমাকে বিভিন্ন রকমের তারা ওই পেপার দিয়েছে, এটা দিয়েছে, দেওয়ার পরে লাস্ট পর্যন্ত আমরা এই যে গত 3 তারিখে এই মানে 3রা জানুয়ারি আর কি, 3রা জানুয়ারি এটা আপনার ই হয়েছে ইন্ডিয়াতে, হাবড়া একটা ডিস্ট্রিক্ট আছে ইন্ডিয়াতে, ওই হাবড়াতে আপনার ব্যাংকুইট হল, মানে রাজনন্দিনী একটা 4 স্টার হোটেল আছে, ওই ব্যাংকুইট হলে বেশি অনুষ্ঠানটা হয়েছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম।
এবং সেখানে আমি আমন্ত্রিত, বাংলাদেশ থেকে আমি একাই আমন্ত্রিত পাইছি কৃষির উপরে, কৃষি উপরে একাই পাইছি, একাই পেয়েছি।
কৃষির উপরে একাই পেয়েছেন। আসলে এই পুরস্কার পাওয়ার পরে আপনার মনে কি আসলে অনুভূতি জাগলো?
এই পুরস্কার পাওয়ার পথে প্রকৃতির আমি আগেও অনেকবার বলছি যে আমি জাতিসংঘ পুরস্কার পেয়েছি, সেই সময় মনে করছি আমার বয়স কিন্তু 75-এর উপরে, তখন আমি ভাবছি যে আমার বয়সটা 30-তে নেমে গেছে।
হুম
এরপর যখন আমি নেপাল থেকে যে আপনার যে এই এশিয়া মহাদেশে একটা পুরস্কার পাইছি, ওর পরেও আমার বয়সটা কমে গেছে। এরপর যখন আমি আপনার মহাত্মা গান্ধী পুরস্কারটা পাইছি, তাও ইন্ডিয়ার থেকে, তা পাইছি এই 2 মাস আগে, তাও আপনার ওই 3রা নভেম্বর বোধহয় ওইটা ওই সময় পেয়েছি।
হুম
ওই সময় পাওয়ার পর আমি মনে করছি আমার বয়স হয়েছে 20, আর এখন এই মাদার তেরেসা পুরস্কার পরে আমি মনে করি আমার বয়স হয়েছে একেবারে 20-র আন্ডার 20, বুঝতে পারছেন?
হুম।
কারণ আমার মনোবলটা অনেকটা ফিরে পেয়েছি। যখন শতে শতে দর্শকদের মাঝখান যখন আমার স্টেজে আমাকে ডাকছে বা আমার দুইটা কথা বলতে, তখন আমি অনুভূতি যখন প্রকাশ করতেছি, তখন মনে করেন প্রায় 30, 35, 40 মিনিট চলে গেছে, কিন্তু কেউ বলে না যে আপনি থেমে যান, শুধু হাততালি। মানে আমি যে জিনিসটা সাধনা করতেছি, হ্যাঁ উদাহরণগুলো আমার উদাহরণ একটাই, ওই যে বললাম যে আমার যার 1000 একর জমি আছে সেও জমির মালিক এবং সে জমিদার মনে করে, আর যার 1 ইঞ্চি জমি আছে সেও জমির মালিক, হয়তো ওর জমি কম ওর জমি বেশি, এইটার উপর নির্ভর করে আমাদের চলতে হবে।
উদাহরণগুলো দিয়েছেন আসলে কি? হ্যাঁ। হুম
এইটার উপর নির্ভর করে আমার এই করতে হবে। তবে আমার সাধনা একটাই যে ক্ষুদ্র থেকে, মানে একজন অবহেলিত কৃষক, তার মনোবল হারালে চলবে না। সে নূতন ভাবে আধুনিক কৃষির যে নিয়মগুলো আছে ওগুলো শিখে সে সুন্দরভাবে যদি করতে পারে, তাহলে অল্প জমি দিয়েও কিন্তু তার জীবনে স্বয়ংসম্পূর্ণ হতে পারে।
হুম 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 হতে পারে।
যার নজির আমি চেষ্টা করতে, এবং আমার শুনলে ই হবেন যে নর্থ বেঙ্গলে একচেটিয়া ভাবে কিন্তু আমার মানে অনেক ছাত্র আছে যারা আমার স্কুল থেকে লেখাপড়া করে গেছে।
হ্যাঁ
লেখাপড়া বলতে এটুকুই শিখাইছি আমি, হাতে কলমে শিখাই দিছি। ওইটা নিয়ে তারা শতে শতে প্রায় 6434 জন লিস্ট আছে যারা আর কি আপনার যাই ওরা প্রশিক্ষণ নিয়ে তারা ভালো কিছু করছে।
হ্যাঁ হ্যাঁ প্রশিক্ষণ নিয়েছে আপনার কাছ থেকে। হ্যাঁ,
আর এমনি যে নর্মালি ভাবে যারা করছে ওটা কোনো ই নাই। তবে এইটার উপরে বিশেষ করে এগুলোই দেখছে
এই যে ৬,০০০-এর ভিতরে আসলে সফল হয়েছে কতজন?
সফল হয়েছে। সফল হওয়ার কারণে তো বললাম 6000 ওরাই সফল হয়েছে।
সফল এরাই সফল হয়েছে, সফল হয়েছে।
হ্যাঁ, এবং যারা স্বল্প কিছু নিয়ে করছে তা ভালো হয়েছে।
হ্যাঁ
শুধু অনলি ফর পেঁপে না, এই কুমড়া থেকে আরম্ভ করে মানে ধান পর্যন্ত আমি যতটুকু শিখছি অতটুকু ওদেরকে আমি শিখাইছি।
হ্যাঁ। এরপরে লক্ষ্য কি আপনার আসলে এই যে পুরস্কার পেলেন?
এখন আমার লক্ষ্য বলতে, আমার সত্যি বলতে কি, এইবারে যখন আপনার এই হাবড়া থেকে ইন্ডিয়া থেকে যখন এই পুরস্কার আনি, আমার সাথে কান্না আসছে। মানে আমার এত খুশি হয়েছি, আমার এতই হয়েছি, আমার আর কোনো চাওয়া পাওয়াই নাই, কোনো চাওয়া পাওয়াই নাই।
হুম হুম
এখন স্বপ্ন একটাই, আমি আমার শুধু খালি আমার সাধনা একটাই, আমি আরেকটা নূতন প্রজেক্ট লইছি এবং একটা অফিস করব, এবং ওইখানে আমি শুধু ট্রেনিং দেবো, শুধু ট্রেনিং দেবো।
হুম হুম
এবং আমার ট্রেনিং গুলো তারা লুপে নিচ্ছে, এটা আমার সবচেয়ে বড় মানে আনন্দের ব্যাপার।
হুম।
ওরা লুপে নিয়ে আমি যদি বলি যে এইটা দিলে এইটা হবে, ওরা অন্ধবিশ্বাস এটা করে এবং তারা সাকসেসফুল হয়ে যায়, কারণ তারা মন থেকে এটাকে লুপে নিয়েছে।
আসলে এই যে আপনার যে এই যে সফলতা, এই পেঁপেটা মিনিমাম 3-4 কেজি হবে।
এইটাই না, এটা শেষের পর একটা লাস্ট আমি কেটে ফেলবো না, সব কেটে ফেলছি, সব কেটে ফেলছি।
হ্যাঁ, লাস্টের দিকে না বলতেছি যে এই সফলতাগুলাই তো নাকি মানুষ দেখছে, দেখেই তো এই উদ্বুদ্ধ হচ্ছে।
হ্যাঁ, এই যে এই যে এই এই ভদ্রলোক আসছে ই থেকে, হ্যাঁ, শরীয়তপুর থেকে, এই দুদিন ধরে আমার এখানে থাকতেছে।
হ্যাঁ
এবার শুধু এর ট্রেনিং প্রায় শেষ, আগামী কাছে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওপারে আপনার রিসিভ করলো কিভাবে সেটা আবার।
উপায় রিসিভ করছে আমারে মানে গাড়ি নিয়ে আসছে, আর ছাত্রছাত্রীরা আপনার প্লে কার্ড নিয়ে আসছে। আমার বড় ব্যানার রেখে লেখা আছে কৃষিবিদ সুমন আহমেদের welcome to India, এই লিখে ইংলিশে লেখছে, লিয়া দাঁড়াই আছে।
হুম।
আমি যাওয়ার পর যাই দিয়ে যাই, এখন আসার সময় আমাদের যে বাংলাদেশে আমরা কৃষি <laughs> যারা আছে ওরা আবার একটা ই করছে, আমি খুব খুশি হয়েছি। এবং 2 ঘন্টা এখন বেশি কথা বলতে হয়েছে।
এই যে কৃষি বিভাগ আপনারা কিভাবে কি সহযোগিতা করছে, কিরকম?
কৃষি বিভাগ আমাকে অনেক হেল্প করছে, অনেক হেল্প করছে। যেমন কৃষিবিদে হয়তো তাদের এইটা পুরস্কারটা বাহির থেকে আসছে, কিন্তু কৃষিবিদে অনুপ্রেরণা যোগাইছে আমাকে।
হ্যাঁ হ্যাঁ
যেমন আমার সাথে ঢাকা ইউনিভার্সিটির এই ডক্টর লুৎফুর রহমান জয়, উনি গিয়েছে আমার সাথে, এটা সরকারিভাবে এই উনি গিয়েছে, উনি আমাকে অনেক উৎসাহ দিয়েছে, এই করছে।
হ্যাঁ হ্যাঁ
এবং একই হয়ে ফোর স্টার হোটেলে আমরা ছিলাম, থেকে আমাকে সে অনুপ্রেরণা দিচ্ছে। এই এক কথায় যে একটা কৃষি দিয়ে যে মানুষ কিছু করা যায়, এই জিনিসটুকু আমি দৃষ্টান্ত হিসাবে থাকবে।
হ্যাঁ। আসলে এই ভারতে যে এইটা করলেন, আসলে এই ভারতে কি মানুষ আপনার এই ইসে দেখে তারা কি উদ্বুদ্ধ হচ্ছে আসলে?
শুধু উদ্বুদ্ধ না জানি না, আমার মনে হয় যেন নাই লোক কমসে কম 1000 লোককে আমি অটোগ্রাফ দিছি, 1000 4 দিনে, 4 দিনে 1000 লোককে অটোগ্রাফ দিছি। তারা দেখি যে সকালবেলা হোটেলের সামনে অনেক লোক, তারা শুধু একটু জানতে চাচ্ছে যে আমরা এটা করবো, এটা করার পর এটা করবো, কোনটা করবো, এটা জানতে চাচ্ছে। এখন অনেক কিছু আছে, ওদের মাটি আমাদের মাটি এক না, ওদের আবহাওয়া আমাদের এক না, তারপর ওইটা মিলেই তাদেরকে বলতে হয়েছে যে আপনি এটা করলে এটা করবেন, এটা করলে করবেন, যতটুকু আমি বুঝি আর কি।
হুম
আমি তো বড় কৃষিবিদ না, এত ওখানে বড় বড় কৃষিবিদরা গিয়েছিল, ভিয়েতনামের, উগান্ডার, তারপরে আপনার চায়নার, তারপরে মালায়োর, তারপরে আপনার যাইয়া মালয়েশিয়ান, বাংলাদেশি, পাকিস্তানি এবং নেপাল, ভুটানের অনেক কৃষিবিদরা গিয়েছিল ওখানে।
হুম
অনেক দেশ, 27টা দেশের লোক ছিল এবং কৃষিতে একাই পুরস্কার পাইছি আমি।
হুম।